দুর্নীতি করে চাকরি পায়নি তারা আজও দিলে পাবে। আজকে একজন দৌড়বিদ সে তার সব থেকে হাই টাইমেতে যেরকম পরিমাণে দৌড়াতে পারবে, তার বার্ধক্যের সায়ন্যে উপনীত হয়ে সে কি সেম সেম রেসেতে সেমভাবে কি?
দু হাজার ষোলো সালে যে মানুষটার বয়স ছিল তিরিশ বছর কি what ever আঠাশ বছর, উনিশে গিয়ে সে চাকরি পেয়েছে হয়তো তিরিশ একত্রিশে, সেই মানুষটার এখন বর্তমান বয়স কত দাঁড়াচ্ছে? ক্লাস নাইন করে দিন, মানে এই সাঁইত্রিশ আটত্রিশ বছর। সে হয়তো বিয়ে শাদী করে নিয়েছে, তার বাড়িতে বাচ্চা আছে, বাবা মায়ের বয়স হয়ে গেছে, অনেক রেসপন্সিবিলিটি নিতে হয়। তাকে এখন বললেই সে কি আবার সেই সমস্ত basic constitution, G I, reasoning, aptitude টেস্টের পরীক্ষা বললেই কি সে পাশ করে যাবে? তখন সে যোগ্য ছিল। একটা প্লেয়ার আজকে বিরাট কোহলি এখন যে ফর্মে আছে, আজ থেকে দশ বছর পর তাকে যদি বলা হয় আপনি আবার ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলুন, পারবে খেলতে? আমরা পারবো? ষোলো বছরের মাধ্যমিকে যে রেজাল্ট করেছিলাম, হঠাৎ করে বললাম ভাই তুমি আবার পড়াশোনা করে সেই ষোলো বছর বয়সে যা মাধ্যমিক রেজাল্ট করেছিলে বা জয়েন্টে যে র্যাঙ্কটা করেছিলে সেরকম র্যাঙ্ক আজকে এই বয়সে এসে করো তো দেখি, পারবো আমরা করতে? বললেই কি হয়ে যায়?
অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।
ভাই, এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা।
আমি হয়তো মারা যাব।
আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
খুব মানসিকভাবে বিধ্বস্ত।
এখানে জন্মানোটাই আমাদের ভুল হয়েছে।
আমাদের ছেলেটার কি হবে?
আমার সংসারটা চালাবে কে?
সত্যি বলতে আমাদের বোধহয় পশ্চিমবঙ্গে জন্মানোটাই ভুল হয়েছে। সিরিয়াসলি, পশ্চিমবঙ্গে পড়াশোনা করে তো কিছু হবে না, না পশ্চিমবঙ্গে পড়াশোনা করে কে কি করবে? টোটো চালাবে, অটো চালাবে, চায়ের দোকানে চা চা বিক্রি করবে, চপ বিক্রি করবে। এটাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। এটাই তো আমাদের এখন বর্তমান ইউথ জেনারেশন তাই করে খাচ্ছে। পড়াশোনা করে কি হবে? চাকরি তো হবে না। পশ্চিমবঙ্গে জন্মানোটাই ভুল হয়েছে। সবাই বলে সরকারি চাকরি রিল্যাক্সের চাকরি, একবার পেয়ে গেলে মাস গেলে মাইনে আসবে, খাটতে হয় কম, দশটা পাঁচটা ব্যাপার, এসব ব্যাপার ছিল। আজ তো চোখের সামনে দেখলাম চাকরিগুলোই চলে গেল। আমি স্কুল সার্ভিস কমিশনের কথা বলছি না, কেন আমি তো টিচার লাইন বা টিচিং প্রফেশন নিয়ে ভাবিনি, কিন্তু বলছি পিএসসি এরকম কোনো নিয়োগ হয় না, বেশ কয়েক বছর বন্ধ। আর প্রাইভেটে জব করে হয়তো মনে হয় যে চাপ আছে, কিন্তু তাও এখন তো মনে হয় প্রাইভেটে জবে শান্তি আছে। হ্যাঁ, এবার প্রাইভেটে যদি কেউ খুব বড় মাপের কিছু করতে যায় তাহলে তাকে রাজ্য ছাড়তে হবে, কেন ওয়েস্ট বেঙ্গলের যে প্রজেক্টগুলো চলে সেগুলো সব কম পয়সার প্রজেক্ট, সেখানে সেরকম ব্রেন অ্যাক্টিভিটি নেই। মানে আমি ধর ধরে বলছি যে ধরুন এখনকার দিনে কেউ যদি ডেটা সায়েন্স বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়াশোনা করে, ভাবে যে ওয়েস্ট বেঙ্গলে কিছু করবে, তাহলে সে সেরকম কিছু করতে পারবে না, সেই জায়গাটা নেই।
অটোমেশনের কাজ সেখানে সেরকমভাবে একটা হয় না। আমি এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও পরে দেবো, বাট আমি নিজেই আজকে অবাক এই সব মানুষগুলোর হাহাকার দেখে যে দুজন কেমিস্ট্রিতে মানে এমএসসি করেছেন, দেন পিএইচডি করেছেন, দুজন আছেন, আবার দুজন মাইক্রোবায়োলজিতে এমএসসি করেছেন, পিএইচডি করেছেন, আর আরেকজন দেখলাম মলিকিউলার বায়োলজি নিয়ে পড়াশোনা করেছে। মানে কত পড়াশোনা বলুন তো, তারা হয়তো ইলেভেন টুয়েলভের বায়োলজি নিয়ে পড়াচ্ছেন। মানে আমি অবাক হয়ে গেলাম যে মানুষগুলো সরকারি চাকরির জন্য এত খেটেছে। সিরিয়াসলি সরকারি চাকরির জন্য প্রচুর খাটতে হয়। কেন আমি নিজে দু তিনটে পরীক্ষা ক্র্যাক করতে গিয়ে আমি জানি, মানে হয়তো আমি ফাইনাল রাউন্ড বা ইন্টারভিউ বা একটা যেমন রেলের গ্রুপ লেভেল ওয়ান ছিল সেটার আমি প্রিলি পাস করেছিলাম, মানে একটাই পরীক্ষা ছিল পাস করেছিলাম, যেদিন সেটা মাঠে আটকে যায়, কিন্তু প্রচুর খাটতে হয়। মানে সিরিয়াসলি বলছি, ব্রেনটা না আপনাকে পুরো রোবটের মতো বানাতে একটা সিবিটি ওয়ান পাস করতে গেলে কি সিবিটি টু পাস করতে গেলে বা যে কোনো পরীক্ষা, এত কিছু নলেজ গ্যাদার করতে হয়, ব্রেনে এত কিছু স্টক করতে হয়, প্রচুর ব্রেন ওয়ার্ক করতে হয়, তবে কি একটা সরকারি চাকরি ক্লিয়ার হয়। সরকারি চাকরি মানে ন্যায্যভাবে সৎভাবে থেকে পাওয়া খুব ডিফিকাল্ট, এবং সেটা অত সোজা না সরকারি চাকরি পাওয়া। আপনাকে বিএড করতে হয় স্কুল টিচারের জব পেতে গেলে, তারপর সরকারি চাকরি হয়। এরা কাজ যে, মানে এরা তো যথেষ্ট কোয়ালিফাইড, যথেষ্ট পড়াশোনা করেছে। দুটো জিনিস আমি অবাক হয়ে গেলাম, আমরা নাইনটিজের কিডস, আমি কিছু কথা বলি আজকে। ছোটবেলায় আমরা কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতাম, মানে ওই ক্লাস ফাইভের অ্যাডমিশনের জন্য অনেক কিছু বই পাওয়া যেত যে ভালো স্কুলে ক্লাস ফাইভে অ্যাডমিশন পেতে হবে, সেরকম কি মানে নর্থ কলকাতার মধ্যে ধরা যাক, Belgharia high school, Nimta high school, Kalachand high school, এসবের জন্য অ্যাডমিশন টেস্ট দিতে হতো, তারপর লিস্ট বেরোতো, দেন তারপর অ্যাডমিশন। সেখানে আবার group list A, list B, list C এরকম ভাগ থাকতো। আর একটু ভালো school Ramakrishna Mission, admission test দিতে হতো। মেয়েদের মধ্যে রাজকুমারী ভালো স্কুল, নামকরা স্কুল, বেথুন নামকরা স্কুল। আজকের দিনে দাঁড়িয়ে এই স্কুলগুলো কোথায় দাঁড়িয়ে আছে? আমাদের সময় কালাচাঁদে প্রায় সতেরোশো জন স্টুডেন্ট পড়তো, এখন সেটা সংখ্যা এসে ঠেকেছে চারশো কি পাঁচশোতে। কেন বলুন তো? কষ্ট করে হলেও মানুষজন ইংলিশ মিডিয়ামে গিয়ে পড়াচ্ছে। দুটো কারণ। প্রথমত আমি এখনো মনে করি ওয়েস্ট বেঙ্গলের সিলেবাসটা কিন্তু ভালো। পড়াবে কি? স্টুডেন্টদের পড়ানোর মতো টিচারই তো নেই, টিচারগুলোর চাকরি চলে গেছে, পড়াবে কারা? কোয়ালিফাইড টিচাররা নেই, সব ঘুষ দিয়ে ঢোকা টিচারগুলো পড়াতো এতদিন। তারা মাধ্যমিকের খাতা দেখেছে, সাদা খাতা জমা দিয়েছে, র্যাম্প জাম্প মানে জাম্প করা স্টুডেন্ট বা ক্যান্ডিডেটরা টিচার হয়েছে, অ্যালটমেন্ট পেয়েছে। তাহলে এই সব দেখে বর্তমান সময়ে আমরা ভাবছি, বলছি যে এখন তো ফ্যাসিনেশন হয়ে গেছে ইংলিশ মিডিয়ামে পড়ানোর, কিন্তু পরোক্ষভাবে তো তাদেরকে সেই জিনিসটা মাথায় ঢোকানো হয়েছে যে আমাদের বাংলা স্কুল বা বাংলা মিডিয়ামের যে স্কুলগুলো রয়েছে সেগুলোর অবস্থা খুব খারাপ। সেখানে কিছু এখন বর্তমান সময়ে গভর্নমেন্টে যেমন বিটোট গভর্নমেন্ট স্কুল, তারপরে সিথির মোড়ে কিছু স্কুলে দেখছিলাম ইংলিশ মিডিয়াম স্টার্ট করেছে।
করেছে রিসেন্ট, আজ এক বছর দু বছর হলো, ইলেভেন টুয়েলভের জন্য ইংলিশ মিডিয়াম আছে, কিন্তু পুরো শিক্ষা ব্যবস্থাটাকে তো পুরো ফোপলা বানিয়ে দিয়েছে, কিচ্ছু রাখেনি শিক্ষা ব্যবস্থাটাকে। আরে আজকে যে ছাব্বিশ হাজার মানে ক্যান্ডিডেটের চাকরি চলে গেল, তারা দু হাজার ষোলোয় পরীক্ষা দিয়েছে, দু হাজার উনিশে জয়েনিং পেয়েছে। এখন বলছে যে এই সব কাণ্ডর পেছনে নাকি বিজেপি বা কংগ্রেস বা সিপিএম কে দোষারোপ করছে। আরে প্রসেস তো করেছেন আপনারা, সরকার চালাচ্ছে যারা তারা তো প্রসেস করেছে। দু হাজার বারোতে নিয়োগ প্রক্রিয়াতে দুর্নীতি ছিল, দু হাজার ষোলোতে যখন আবার রিক্রুটমেন্টের ফর্ম বেরোলো তখন সবাই পরীক্ষা দিল, দু হাজার উনিশে জয়েনিং পেলো, সেই কেস চলতে শুরু করলো। তো এখানে কংগ্রেস বিজেপি সিপিএম করে লাভ কি, আমি তো এটাই বুঝে পাচ্ছি না। আপনি রাজনীতি কেন আনছেন এর মধ্যে?
তাদের কথায় সাড়া দিয়ে সাত তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন। আমি সাত তারিখ বারোটা পনেরো নাগাদ তাদের কাছে যাব।
শিক্ষামন্ত্রী তো জেলে ঢুকে বসে আছে, শিক্ষা ব্যবস্থাটাকে পুরো শেষ করে দেওয়া হয়েছে। আজকে ওয়েস্ট বেঙ্গলে জয়েন্ট একটা স্ট্যান্ডার্ড পরীক্ষা হয়, কিন্তু সেখানে যে ইলেভেন টুয়েলভের স্টুডেন্টগুলো পড়ছে সেগুলো খুবই রেয়ার। সেই সেই জায়গাটাই নষ্ট হয়ে গেছে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা সেই ক্রিম লেভেলটা। আগে সায়েন্স পেতে গেলে কত খাটতে হতো ইলেভেন টুয়েলভে, মাধ্যমিকে ভালো নাম্বার না পেলে সায়েন্স পাওয়া যেত না। সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়া is not easy. দু হাজার ছয় সালের কথা বলছি, দু হাজার চার সালের কথা বলছি। সে সময় মাধ্যমিকে নাম্বার কষ্ট করে পেতে হতো, অনেক কষ্ট করে, মানে তবে ওই নাম্বারটা আসতো, তবে গিয়ে জয়েন্ট ওই র্যাঙ্ক আসতো, তবে একটা ভালো কলেজ আসতো। আজকে কি হয়েছে আমি বুঝে পাচ্ছি না। মানুষজনরা সবাই বলে যে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, আমরা ভাবি যে ইংলিশ মিডিয়ামে পড়িয়ে যে পড়াচ্ছে আইসিএসসি বোর্ড সিবিএসসি বোর্ডের সিলেবাসের তুলনায় ওয়েস্ট বেঙ্গলের সিলেবাস ভালো, নো ডাউট ভালো। আমি তো নিজে বলছি, কেন আমি নিজে পড়াই বলে বলছি। সিবিএসসি বোর্ডের ম্যাথের যা সিলেবাস আছে তার থেকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস এখনো ভালো, স্ট্যান্ডার্ড রেখেছে ইলেভেন টুয়েলভের জন্য। কিন্তু সেটা পড়াবে কারা? স্কুলে তো টিচারই নেই। তাই মা বাবারা বাধ্য হয়ে কষ্ট করে রীতিমতো ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে। কি করবে, কিছু করার নেই, শেষ করে দিয়েছে সব। আর এই যে যাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে যে যারা মনে করছে যে দুর্নীতির সাথে যুক্ত নয় তাদেরকে মাইনে ফেরত দিতে হবে না এবং তারা নতুন করে রিঅ্যাপিয়ার করতে পারবে বয়স বাড়িয়ে, জাস্ট একটা প্রশ্ন করছি, দু হাজার ষোলো সালে যে মানুষটার বয়স ছিল তিরিশ বছর কি what ever আঠাশ বছর, উনিশে গিয়ে সে চাকরি পেয়েছে হয়তো তিরিশ একত্রিশে, সেই মানুষটার এখন বর্তমান বয়স কত দাঁড়াচ্ছে? প্লাস নাইন করে দিন, মানে এই সাঁইত্রিশ আটত্রিশ বছর। সে হয়তো বিয়ে শাদী করে নিয়েছে, তার বাড়িতে বাচ্চা আছে, বাবা মায়ের বয়স হয়ে গেছে, অনেক রেসপন্সিবিলিটি নিতে হয়। তাকে এখন বললেই সে কি আবার সেই সমস্ত বেসিক কনস্টিটিউশন, জিআই রিজনিং অ্যাপটিটিউড টেস্টের পরীক্ষায় বললেই কি সে পাশ করে যাবে? তখন সে যোগ্য ছিল। একটা প্লেয়ার আজকে বিরাট কোহলি এখন যে ফর্মে আছে, আজ থেকে দশ বছর পর তাকে যদি বলা হয় আপনি আবার ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলুন, পারবে খেলতে? আমরা পারবো? ষোলো বছরের মাধ্যমিকে যে রেজাল্ট করেছিলাম, হঠাৎ করে বললাম ভাই তুমি আবার পড়াশোনা করে সেই ষোলো বছর বয়সে যা মাধ্যমিক রেজাল্ট করেছিলে বা জয়েন্টে যে র্যাঙ্কটা করেছিলে সেরকম র্যাঙ্ক আজকে এই বয়সে এসে করো তো দেখি, পারবো আমরা করতে? বললেই কি হয়ে যায়? শেষ হয়ে যাচ্ছে চারদিকটা, চোখের সামনে দেখতে পাচ্ছি শেষ হয়ে যাচ্ছি আমরা। আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যে কি পেতে চলেছে, আমরা তাদেরকে কি দিতে চলেছি, আমরা নিজেরাও জানি না। জাস্ট আমি সবাইকে এই ভিডিও দেখতে বলছি এবং শেয়ার করতে বলছি এটা বলেই যে আপনারা নিজেরা আজকে রাত্রিরে একবার ভাবুন বা এই ভিডিওটা দেখার পর জাস্ট একবার ভাবুন যে আপনাদের ছেলেমেয়েরা আজ থেকে দশ বছর পর পশ্চিমবঙ্গে যদি থাকে তাহলে কিছু করতে পারবে তো? কিছু করার মতো জায়গা আছে তো সৎ পথে থেকে? ইনফ্লেশন রেট বাড়ছে, সবকিছুই তো বাড়ছে, মানুষ তো একটু ভালো থাকতে চায়, তাই জন্য সে এত স্ট্রাগল করে, কষ্ট করে একটা চাকরির জন্য পরীক্ষা দেয়, এত কিছু বছরের পর বছর অনেকগুলো সময় নষ্ট করে তবে একটা পরীক্ষার প্রিপারেশন নিয়ে একটা পরীক্ষা ক্র্যাক করে। কোথায় দাঁড়িয়ে আছি আমরা? আমাদেরকে একটু সচেতন হওয়াটা ভীষণ দরকার I think. ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভাবাটা ভীষণ দরকার আজকে এই মুহূর্ত থেকে। আমাদের ভালোটা আমাদেরকেই করতে হবে। আমাদেরকে কেউ এতদিন ধরে ভুল বুঝিয়ে যাচ্ছে, সেই ভুল বোঝার মধ্যে পড়ে থাকলে কিন্তু আর চলবে না। Stay tuned on BONG STORIES.